আমাদের মুসলমানদের একটা বড় সমস্যা কি জানেন আমরা আসলে ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি না এখনো আমরা মনে করতেছি জাতিসংঘ ফিলিস্তিনকে বাঁচাবে সৌদি আরব বাঁচাবে তুরস্কের সুলতানের দোকান সাহেব বাঁচাবে ভাই বিশ্বাস করেন কেউ বাঁচাবে না জাতিসংঘ তো কিছুই করবে না কারণ জাতিসংঘ আমাদের না জাতিসংঘ হইলে ওদের আর আমাদের আরব দেশগুলা ওদের কথা আর কি বলবো ওদের সিংহাসনী হইলে ওদের ইলাহ সেই সিংহাসন টিকায় রাখার জন্য তারা আমেরিকা ইসরায়েল যা বলবে তাই করবে কাজে ওদের আশা টোটালি বাদ দেন ভাই বিশ্বাস করেন এই মুহূর্তে আসমানের নিচে আর জমিনের উপরে আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই কিন্তু আল্লাহর সাহায্যও তো আমরা হারাই ফেলছি আল্লাহ তো চোদ্দশো বছর আগেই বলে রাখছেন যদি তোমরা আমার কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ অস্বীকার করো তাই তোমাদের জন্য আছে লাঞ্ছনা আজকে আমরা কি করতেছি দেখেন কোরআনের কিছু ব্যক্তিগত বিধান যেমন নামাজ রোজা ইত্যাদি মানলেও আমরা কোরআনের রাষ্ট্রনীতি বাদ দিছি কোরআনের অর্থনীতি বাদ দিছি কোরআনের আইন কানুন দণ্ডবিধি বাদ দিছি কোরআনের প্রতিরক্ষা নীতিও বাদ দিছি অর্থাৎ কিতাবের কিছু অংশ মানতেছি আর কিছু অংশ প্রত্যাখ্যান করতেছি পরিণতিতে এই আমাদেরকে ভোগ করতে ততদিন থাকবে যতদিন আমরা সবাই মিলে করে আল্লাহর দিন গ্রহণ না করব ভাই আজকে যদি আমরা তৌহিদের ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকতাম আমাদের একজন ইমাম থাকতেন আর সেই ইমামের নেতৃত্বে সবাই মিলে যান মাল দিয়ে সংগ্রামে অবতীর্ণ হইতাম তাহলে আমাদের জাতিসংঘও লাগতো না আমেরিকাও লাগতো না সৌদি আরবও লাগতো না বিশ্বাস করেন আল্লাহ নিজ হাতে আমাদেরকে বিজয় দিতেন প্রয়োজনে আমাদের জন্য আসমান থেকে ফেরেস্তা বাহিনী পাঠাইতেন কিন্তু আমাদেরকে লাঞ্ছিত হইতে দিতেন না পরাজিত হইতে দিতেন না